হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে কিন্তু জামাই ষষ্ঠীর দিন সকালবেলা দেখো ওয়েদারটা কেমন, মানে সারাটা রাত হয়তো বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে একদম মানে স্যাঁতস্যাঁতা হয়ে গেছে, চারিদিক পিচ্ছল হয়ে গেছে, মানে একদম বর্ষাকাল। আর মা এইদিকে সকাল সকাল রুটি বানাচ্ছিল আর কি, মানে আটাটা মেখে ফেলেছে, এদিকে সবজি কেটে ফেলেছে। তো আজকে হচ্ছে প্রথমেই সকালবেলা উঠে রুটি আর তরকারি বানাবে আর পরোটা বানাবে সাথে, কারণ মা তো পরোটা খেতে খুব পছন্দ করে আর কি, মানে রুটির থেকে বেশি পরোটাটা ভালোবাসে। তো আমিও ভাবছি আজকে সকালবেলা একটু পরোটা খাবো, কারণ পরোটা আর লুচি না আমি সচরাচর একটা দুটোর বেশি খেতে পারি না, কিন্তু আজকে আমি একটু পরোটা খাবো, ইচ্ছা করছিল কেন জানি না। আর প্রথমে আমি একটু গরম জল করে দিল মা, তো গরম জল আমি একটু বিস্কুট খাবো আগে, তো তারপরে আমি খাবো পরোটা। আর ওদিকে চাও বানিয়েছিল, তো আমার বর তো অত চা খায় না আর কি। তো এই যে সকাল সকাল ওর জন্য খাবারটা বাড়া হয়েছিল প্রথমে, তারপরে পাশের থেকে আমিও খেয়েছি। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, সকালে উঠে মুখ টুক ধোয়া কমপ্লিট। আর আজকের ওয়েদারটা ভালোই আছে, মানে বৃষ্টি হলে যেমন হয়, সেই যে আগে ব্লগগুলোতে বলেছিলাম না যে এই রোদ বৃষ্টি নেই জল নেই, এখন একেবারে জলে ছড়াছড়ি হয়ে গেছে। আর এইদিকে আজকে তো জামাই ষষ্ঠী, তাই আমাদের তো জামাই ষষ্ঠীর নিয়ম আছে, তাই সেই জন্য মা এগুলো সব রেডি করে রেখেছিল। মা বলেছিল আমি গায়ে জলটা ঢালার পর আমাকে কিন্তু এটা কুয়ার পরে দিয়ে আসবি। তারপরে মাকে গিয়ে আমি এটা দিলাম। এবার মা এই নিয়মকানুনগুলো করবে যেগুলো জামাই ষষ্ঠীতে করে আর কি, এখানে জল দিয়ে। তো ওইটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এরকমভাবেই আমাদের এভাবেই হয়। এবার অনেকেরই অনেক রকম নিয়ম হয়, তো আমি ঠিক জানি না। তো মানে এই নিয়ে আমাদের 3 বছর জামাই ষষ্ঠী। মানে প্রথম দুবারের মধ্যে প্রথমবার যেবার ছিল সেইবার আমি সকাল থেকে আসিনি, মানে আমি হচ্ছে এই দুপুরের পরে এসেছিলাম, তাই জন্য আমি এইসব নিয়মকানুন দেখিনি। আগের বারও ব্লগ করেছিলাম, সেই ব্লগেও এগুলো সব দেখিয়েছিলাম। আর এবছরও আমি আগের দিন আগেই চলে এসেছি। আর আমার বড় আগের দিন এসে ওই দিনই ও মাংস, তারপরে আম টাম মানে ফল যেগুলো সেগুলো সব আগের দিনই নিয়ে এসে রেখেছিলো, কারণ মা একার হাতে সব কিছু রান্নাবাড়ি করবে, অনেক সময় লাগবে, তো পরের দিনে ভরসায় থাকলে আর হবে না। তো সেই জন্য এই যে মার এদিকে নিয়মটা এদিকে করা হয়ে গেছে। তো ভেজা শাড়িতেই ঘরে ঢুকেছিল। তো <clears throat> যেহেতু আমি স্নান করিনি তো আমি তো এগুলো ধরতে পারবো না, সেই জন্য মাই তারপরে মা গিয়ে স্নান টান করে এলো। আর এদিকে মা এখন চলে যাবে মন্দিরে, কারণ মা মন্দিরেই ষষ্ঠী পূজাটা করবে। মন্দিরে এগুলো সব নিয়ে যাবে আর নতুন জামা কাপড়ও নিয়ে যাবে, মানে মা যেগুলো আমাদের দিয়েছে, আমরা যেটা মাকে দিয়েছি সেগুলো সব কিছু নিয়ে যাবে। নিয়ে গিয়ে মন্দিরে গিয়ে ওগুলোকে বায়না দিতে হয় নাকি, তো সেটাই দেবে আর কি। তো মা এই শাড়িও পরে নিয়েছে, এবার যাবে। আর ওদিকে কিন্তু আমার মানে বিছানা দেখো উল্টাপাল্টা হয়ে আছে, কারণ আমি উঠেছিলাম আবার শুয়েছি। তো এই যে মা এখন যাচ্ছে, এবার জানি না ওখানে কতক্ষণ লাগবে। মাকে বলেছি যে আমি কিছুটা রেডি করে রাখবো, মানে কাটাকাটি এইসব কিছু আমি করে দেবো। তো ওখানে এখন কতক্ষণ লাগে। আর মা যখন বেরোচ্ছিল না, মানে মুষলধারা বৃষ্টি হচ্ছিলো এখন। তো মাকে বললাম ছাতাটা নিয়ে যেতে, কিন্তু এত জিনিস ধরে ছাতাটা নিয়ে আর যাওয়া সম্ভব হয়নি। আমাদের বাড়ির সামনেটা এত পিছলা হয়ে গেছে। তো ওই যে মা দেখো চলেও এসছে পুজো করে, আর এদিকে বিড়ালকেও একটু শার্ট দিয়ে দিল। তারপরে আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে এদিকে রান্নাবাড়ির জন্য রেডি হচ্ছিলো। ওইদিকে ইলিশ মাছ, মাছের মাথাগুলো না পিস পিস করে কেটে নিয়ে এসেছিলো, তো এগুলোই যে ডালের মধ্যে দেবে। আর এটাই কালকে আমার বর নিয়ে এসেছিলো মাংস, তো সেটা ফ্রিজের থেকে বের করে রাখা হলো। এটা কিন্তু এখনও পুরো জমে আছে, এটা ছাড়তে অনেকক্ষণ সময় লাগবে। এদিকে মা মাছ কাটছিলো, আর চারিদিকে তো জানোই এই যে এরকম ভিজে পুরো স্যাঁতস্যাঁতা একদম, চারিদিকটা পিছলা একদম, মানে যেতেই ভয় লাগছিলো বাইরে। তো এইদিকে প্রথমে হচ্ছে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছিলো, আর এদিকে ডালের মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দেবে। তো প্রথমে এই আইটেমটা হচ্ছে, আর তারপরে হচ্ছে এই সর্ষা দিয়ে ইলিশটা করছিল। উফ, এটা দেখি আমি আর কন্ট্রোল করতে পারছিলাম না, মনে হচ্ছিলো কতক্ষণে আমি খাবো। তো আমি কিন্তু না তার একটু পরেই মাকে বলেছি আমাকে ভাত দাও, আমি আগে একটু ভাত খেয়ে নিই। তো ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে এটা করেছিল, তো এটা দিয়ে আর মানে মাছের ঝোলটা দিয়ে আমি বললাম যে আমি একটু খেয়ে নিই, কারণ সকাল থেকে সেরকম কিছু খাইনি। তো বললাম যে না, আমি আগে ভাতটা খেয়ে নিই, নাহলে হচ্ছে অতক্ষণ আমি থাকতে পারবো না, কারণ হতে অনেকক্ষণ সময়ও লাগবে আর নিয়মকানুনও করতে হবে, তো অনেকক্ষণ সময় লেগে যাবে। হ্যাঁ, তো সেই জন্য আমি আগে একটু খেয়ে নিই। তারপরে খেয়ে দিয়ে নিলাম। তারপরে হচ্ছে মা ওইদিকে রান্না করছিল।
এখানে এখন মাংস প্রিপারেশন হচ্ছিল, আর বর এদিকে আবার একটু স্প্রাইট আর দই, মানে হচ্ছে ওই বলেছে তো এটা হচ্ছে ইসের দই, কী বলে ওটা, এই কোথাকার দই যেন খুব ফেমাস হয়েছে, যাই হোক দই, গঙ্গারামপুরের দই, গঙ্গারামপুরের দই। আর এদিকে মিষ্টি টিষ্টি এগুলো নিয়ে এসেছিলো। এদিকে মাংসটা বেশ কষানো হয়ে গেছে। মা বলছে যে একটা পিস তোকে দেবো, খেয়ে একটু দেখবি টেস্ট করে। বললাম যে কেন করবো না, মানে বসে আছি কখন মাংসটা হবে, কারণ আমি আগে মাছ দিয়ে খেয়েছি, যে পরে আমি শুধু মাংসটা দিয়েই খাবো সেই জন্যে। তো একটা পিস মাকে বললাম যে ঠিক আছে আমাকে তুলে দাও, আমি একটু দেখি। ওইদিকে বাবা ফ্রিজে সব ওই দই দই আর ইয়েগুলো ঢোকাচ্ছিল। নিরামিষের মধ্যেই রাখতে বললাম বাবাকে, কারণ হচ্ছে মা তো আজকে মানে কিছু খাবে না, ভাত খাবে না, ভাত খাওয়া যায় না নাকি, আর আমিষও কিছু খাওয়া যায় না, তাই সেই জন্য তো সেরকম কিছু খাবে না। তো সেরকম কিছু বলতে কি ওই মিষ্টি, দই, ফল এগুলোই খেয়ে থাকবে। মাকে বললাম যে মা তুমি এত রান্নাবাড়ি করছো, তোমার কষ্ট হচ্ছে, তুমি একটু স্প্রাইট খাও, বসে আগে একটু শান্ত মতন বসে স্প্রাইটটা খাও, খেতে খেতে কাজ করো, তাহলে আরাম লাগবে। আর সারাদিন বলো এগুলো হয়তো মা দেখেই পারে, এই সারাটা দিন উপোস থেকে পুজো করে তারপরে নিজে না খেয়ে, মানে নিজে কোনো কিচ্ছু খেতে পারবে না, এত ভালো মন্দ রান্না হচ্ছে, অথচ সব কিছু রান্না করা নিজের একার হাতে। তো যাই হোক ওইদিকে গিয়ে আমিও রেডি হলাম, মানে রেডি হলাম কি মানে এত পরে গরম লাগছিল, মানে বৃষ্টিটা তো সকালের দিকে ছিল, কিন্তু তারপরের দিকে বৃষ্টিটা কমে গেছে, কিন্তু মানে বৃষ্টি যতই পড়ুক না কেন একটা ভ্যাপসা গরম ছিলই। তো ওইদিকে ও রেডি হচ্ছিলো। তো প্রথমেই ওকে আগে মা মানে ষষ্ঠীর সমস্ত নিয়মকানুনগুলো করবে, তারপরে আমরা একটু ফটো টটো তুলবো, যেটা আর কি প্রতিবারই তুলি। তো এইবারের ওয়েদারটা বাইরে খারাপ থাকলেও মানে ভেতরটা কিন্তু বীভৎস গরম ছিল, আর আমাদের ঘরের ভিতরটা না মানে সহজে ঠান্ডাই হতে চায় না। আর আজকে তো ওরই দিন, খাওয়া দাওয়া সব মিলিয়ে আজকে জামাইয়েরই দিন। তো আজকে কি কি রান্না হয়েছে খেতে দেওয়ার পরে সাজানোর পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এদিকে সুতাটা মা তো ওই যে মন্দিরে নিয়ে গেছিলো, তো ওটা যাই হোক। এবার দেখো আমি একটু রেডি হলাম, মানে একটু সাজলাম আর কি, অনেকদিন ধরে সাজা গোজা হয় না, তো আজকে একটু সাজলাম। একটু মামাকে বললাম যে একটু মালাটা বের করে দাও, একটু হাতের পলাটা বের করে দাও, তো এগুলো মা দিল। আর আমি মোটা কিছুই সেরকম না, মানে আইলাইনারটাও আমি বাড়িতে ফেলে এসেছি, ভুলে গেছি। তো এখানে একটা অনেক পুরোনো কাজল ছিল, ওটা দিয়ে চোখের মধ্যে লাগালাম। তো যাই হোক, এদিকে ফ্যানও চলছিলো দেখতে পাচ্ছ, বাড়ির ভিতরে এত গরম ছিল যে ফ্যান না চালিয়ে থাকা যাচ্ছিলো না। তো মা এটা দিয়ে প্রথমে সার দেবে, এই সারটা মানে আমাকে দেওয়া হয়ে গেছে মার আগেই, ওই জন্য ওকে বসিয়ে ওকেই দিচ্ছিল।
আমাকে যখন এসেছিলো তখনই আমাকে দিয়েছিল, বাবাকে দিয়েছে, আমাদের বাড়ির যে বিড়ালটা থাকে ওই বিড়ালটাও দিয়েছে। তো মানে মা বলছিল যে এটা নাকি মানে শত্রুকেও সব দিতে হয় এই সারটা আজকের দিনে। তো যাই হোক, তোমাদের কার কার বাড়িতে কী কী নিয়ম আছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। অনেকের বাড়িতে আছে যে ষষ্ঠী করেও খাওয়া দাওয়াও করা যায়, আবার অনেকের নিয়ম আছে ভাত খাওয়া যায় না, কিছু খাওয়া যায় না। আবার অনেকের নাকি এরকমও নিয়ম আছে যে ষষ্ঠীর দিন মানে খাওয়া দাওয়ার হলেও সেটা খাওয়া যাবে না। আবার অনেকের এরকমও থাকে যে ষষ্ঠীর নিয়মই থাকে না। আবার অনেকের এরকমও থাকে যে ষষ্ঠীর নিয়ম থাকে না, আবার খাওয়ানোও যায় না। আবার অনেকের থাকে যে ষষ্ঠীর নিয়ম থাকে না কিন্তু খাওয়া দাওয়াটা করা যায়। তো যাই হোক, তারপরে মা ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছিলো। আর এদিকে এই যে খাওয়ার রেডি হচ্ছে, এখনও ভালো করে রেডি হয়নি। যেহেতু ও সাজানো গোজানোতে এক্সপার্ট, মানে খাবার দাবার সাজানো গোজানো এগুলো ও খুব ভালো পারে, তো ওই জন্য সেই জন্য ও দেখছিলো যে এটাকে কীভাবে সাজানো যায় আরও অন্যরকমভাবে। হ্যাঁ, তো আজকে কী কী ছিল মেনুতে সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে তো ফুল জিনিসটা সাজানো হয়ে গেছে, এখন তোমাদেরকে আগে দেখাই। এই ছিল আজকে আমাদের আইটেম। এই যে মাছের মাথা দিয়ে ডাল ছিল এখানে, আর এটা ছিল মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে। এখানে ছিল সর্ষে ইলিশ, আর এখানে ছিল মাটন, একদম সেই টেস্টি টেস্টি মাটন ছিল। এখানে ছিল মিষ্টি, এখানে ছিল গঙ্গারামপুরের দই, মিষ্টি দই। এখানে আম কাটা হয়েছিল। এখানে ছিল মায়ের হাতের তৈরি মিষ্টি মিষ্টি আম, টক ঝাল মিষ্টি আমের আচার, আমাদের বাড়ির গাছের আমেরই আচার। আর ওখানে তো 5 রকম ভাজা ছিল, ঢেঁকির শাক ছিল। তো মাঝখানে গিয়ে আমাদের ছবি টবি তোলা হয়ে গেছে, মানে এইসব খাওয়া সাজানোর আগে বাইরে গিয়ে ছবি তুললাম, একটা রিলসও বানিয়েছি, কিন্তু অত ভালো হয়নি। আর এই গরমের মধ্যে না শাড়িটা ভীষণ গরম লাগছিলো, মানে খুব কুটকুট করছিলো আর কি, মানে গরমে। তো ওই জন্য ভাবছিলাম যে না এবার শাড়িটা ছেড়ে ফেলি, ও খেতে বসুক। তো এই যে আমাদের আজকে যার জন্য সব কিছু আয়োজন, জামাই, তো সেই জামাই এখন খেতে বসছে আর কি। তো এবার ওর খাওয়াটাই তোমরা একটু দেখো, তার আগেও ও সব কিছু ঠিকঠাক করবে এখানে, আরও গোছাবে, এখানে ছবি তোলা হবে, শর্টসের জন্য একটা ক্লিপ নেওয়া হবে। তো জানি না সেই শর্টসটা আমি কবে আপলোড করব, অনেক দিন ধরে আমার শর্টস আপলোড করা হচ্ছে না। তো তোমরা প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো বেশি করে, যাতে আমি আরও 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 ভিডিও বানানোর ইন্টারেস্ট পাই। আসলে আমার এখন এনার্জিটাই একদম কমে গেছে, তো সেই জন্য ভিডিও বানানো হচ্ছে না। তো আমি চেষ্টা করব যে পরপর ভিডিও দেওয়ার, মাঝখানে অনেকটা করে গ্যাপ হয়ে যাচ্ছে আমি জানি। তো আমি সত্যি বলছি যে ভালো মতন চেষ্টা করব। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো ও বলছিল যে আমি অল্প খাবো, মানে ভিডিও টিডিও করবো, সেই জন্য আমি অল্প একটু খাবো। কিন্তু পরে আমি আর এই গেঞ্জি পরে আর ফুল প্যান্ট পরে বসে খেতে পারছি না, হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে বসেই খাবো, কারণ মানে খাওয়াটা তো শান্তির জিনিস যতই হোক। তো আজকের এই খাওয়া দাওয়া এত সুন্দর রান্না বান্না সব কিছু ক্রেডিট যায় আমার মাকে। আর আমার বর তো লঙ্কা ছাড়া খেতেই পারে না, মানে সব খাওয়াই ও লঙ্কা ছাড়া অসম্পূর্ণ হয়ে যায়, কারণ ঝাল এত ভালোবাসে খেতে। তো যাই হোক, মারা তো প্রতিনিয়তই আমাদের জন্য করে চলে, সব সময় রান্নাবাড়ি করছে, অক্লান্ত পরিশ্রম করছে। তো আজকের দিনটাও সব মায়েরাই এরকমভাবে নিজের যথাসাধ্য দিয়ে তাদের জামাইয়ের জন্য চেষ্টা করে করার।
রাম, তুমি তো সমস্যা নেই।
সেই জন্য আজকে ধন্যবাদটা কিন্তু মায়েরই পাওয়া।
রাম, তুমি তো
আর তারপরে আমিও একটু খেতে বসলাম।
আর করে খেতে বসে পড়ছো,
মাংসটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, যেরকম মাছটা সেরকম মাংসটা, প্রত্যেকটা রান্নাই অসাধারণ হয়েছিল।
কিরকম লাগতেছে?
তো আমার বর তো খেয়ে উঠতে পারছিল না। টাটা, দেখা হচ্ছে পরের একটা ভিডিও।